খাবি চল ধান করে খাই যাই।
আমি এই ইয়াং বয়সে এই খেলাধুলা বাদ দিয়ে তোমার লাগে ধান কাটতে যাবো? এই আর কাম পাও না, বুড়ো হয়েছো তুমি, তুমি যাও, আমার এখন ঘোরার বয়স।
বালের পোলা একটা জন্ম দিছি।
তোমাকে তো বলছি আমি না, তুমি আসো এখানে দেখা করি, আমার বাবা ধান কাটতে আছে, আমি এখন আসি ফিরি, তুমি আও। তোমারে কইছি তুমি আও, কথা বোঝো না অমর, মুই আসি তো বিড়ি বিড়ি।
তোর কি অবস্থা? তোর ফলন তো অনেক ভালো হয়েছে মনে হয় না? হ্যাঁ, অনেক ভালো। এই কি রে সর, মুড়ি টুড়ি দেওয়াস না নাকি? হ্যাঁ, তুই সালাম টালাম দিতে পারস না?
কি রে ভাই, আপনারা যাইবেন আপনাদের রাস্তায়, সালাম কালাম কি আপনাদের করে দেওয়া লাগবে?
হ্যাঁ, তুই তুই তো পোলাটা তো ভালো না।
আপনারা কি হয়েছেন দেশের কি টপ নেতা হয়েছেন নি আপনারা? বড় বেদব, হ্যাঁ বড় বে আপনাদের লাগে বেয়াদবি কি দেখছেন আপনি?
এই পোলাটা কার? হ্যাঁ, করবি বেদবি আর করবি?
হুম, মারে আলাদা ভাঙ্গিয়া লাইছে। যাই আব্বার দ্বারে যাই কথাটা কই। হ্যালো, ওই তোরা আইতে পারবি না? এই বিপদের সময় তো তোর একটারও পাশে পাই না, আমার মানুষের বলা মানে মারে, ক্ষমতা দেয় আমারে, তোরা আইয়া মোরে ঠাইতারো না। হ্যাঁ, তোকে বন্ধু বান্ধব তো করে রাখছি কি লিখিয়া, তোকে বিপদে তো আমি যাই।
আব্বু তোমার কি হয়েছে?
ওখানে দুই তিনটা পোলাপান মিললে আমার মারছে। আমি অনেক সুন্দর মতন মোবাইলে কথা কইতে রয়েছিলাম মোর গার্লফ্রেন্ডের লাগে, ওরা মোরে এই হুদা জায়গায় অনেক কতগুলো মার দিয়েছে।
কি তোমারে মাছ আড়ো চাই কি নেতা হইছে আড়ো?
এত বড় সাহস, মোরে আল্লাহ ভাই এই জায়গাটাই পিটাইছে। এই দেখো এই জায়গায় মোরা হালাই দিয়েছে নিজে সুবাইনা ধরছিলে মুই বাইক। এই
ভাই ধন্যবাদ, মুই মোর পোলাটা শাসন করতে পারি এক সের বেদ আপনি পিটান দিয়েছেন ভালো হয়েছে ভাই।
এই আপনার এই পোলাটা জনমের বেদব। মুই এনে যাইতেছি, মুরব্বী মানুষ, মোরে দেখে কি তুই সম্মান করবে না? হ্যাঁ, আর সম্মান না করে কি আর জানেন, সম্মান না করে ও এমনি সিগারেট টানে।
ও এক সের বেদ ওটা আমিও জানি। আমার কইছি বাবু চল দুইটা ধান খা, ও হেনা কাটিয়ে রাস্তা প্রেমিকার কতাকার বিড়ি খায়, মানুষ মরে দিয়ে বিচার দেয়।
হ্যালো বন্ধু, হ্যাঁ কালকে ফুটবল খেলতে যাওয়ার কথা বুঝছো? কিরে তুই বেয়াদব পোলা এটা না? কিরে কি আপনারা এবার কিরে
এই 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 যা।
লোক ভালো হবি, ভালো না হইলে দেখিস তোর দশা আছে।
এই শোন, যতক্ষণ তুই ভালো না হবি, তোর বাপের কাছে যতক্ষণ মাপ না থাকবি অতক্ষণ তোর জনগণ যেই না পারবে হয়নি তোর পিটাবি, বুঝছো?
ওই না পিটাইবে তোরে।
তাড়াতাড়ি তোর বাপের কাছে মাপ চা, নাহলে তোর এই পিটানি তোর কেউ থামাইতে পারবে না। যা যা যাই তোর বাপের কাছে মাপ চা।
আব্বা আব্বা আব্বা, আপনার লাগে বেয়াদবি করার কারণে আমার সবাই খালি এখানে অনেক খালি পিটায়।
কি হয়েছে বাবা?
আব্বা আপনার লাগে আর কোনোদিন বেয়াদবি করবেন না, আপনি আমার মাফ করে দিন।
না রে বাবু কি হয়েছে, তুই মাপ চাও কেন?
দেখেন না, আপনার লাগে বেয়াদবি করার কারণে আমার সবাই রাস্তাঘাটে যেখানে পায় থাবড়ায়, একটু একটু বলা পান হেরাও থাবড়ায় আমার।
এখন তো বেয়াদবি করবি না, ময় মুরব্বীরে সালাম দিবি, রাস্তাঘাটে সিগারেট খাবি না, ভালো হইয়া যাবি, পড়ালেখা করবি মন দিয়ে, তোর কাম কাজ করতে হবে না, তুই পড়ালেখা করলে মন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ভিডিওটা শিক্ষামূলক বিষয় ভিডিও, তাই না? আপনারা সবাই দেখছেন, ভালো লাগবে সম্ভবত। যদি ভালো লাগে অবশ্যই।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের আমাদের পেজটাকে ফলো করবেন। আশা করি এটাই। ধন্যবাদ সবাইকে।